আমার রসের বাবি তোমার কাছে কেন দাবি, ও আমার রসের বাবি তোমার কাছে কেন দাবি, মনের দোকান কথা শুনিও, এই কথা বাইরে না বলিও, ও ভাবি গো এই কথা বাইরে না বলিও।
মা শুকুইরা দি খানো, তুই খানে কিতা করস রে?
ও ভাবি, ইয়া আল্লাহ ভাবি, আমি তো ডেলি I হ্যাঁ আপনারা দেখবার লাগি।
ডেলি আস
ও আপনি তো পানি নিবার লাগি আইন, এর লাগি আমি আই,
আমি পানি নি তাই তুই আজকে লিগা
আমি আপনারা আই দেখবার লাগি।
আমারে দেখবার লাগিয়া কে রে বিয়া সাথে খরচস না নিতে?
ও বিয়া শাদি করলে কি আর আপনারা দেখবার লাগি আই, আমার বউকে আর আমার আইবে লাগি দিব।
ও এটা তো কথা ঠিক হই, তোর বউ তো আর আইবার লাগিয়া দিত না, তো তুই আমার দিকে কি মজা পাস এটাও তুই বুঝি না,
ইয়া আল্লাহ ভাবি, আপনি তো অত দূর থেকে আয়া খোলাইতে পানি নেই, আমার যে কষ্ট লাগে বুঝছেন নি, দেন খোলাটা আমি আগাই দিই আপনারে।
তোর কষ্ট লাগে।
ও
দেখ রে শুকুরিয়া, তুই বুঝলা আমার কথাটা, তোর পায়ে তো আর বুঝলো না।
ইয়া আল্লাহ ভাবি, কিতা কইতাম, ইজাতে একটা বউ যদি আমার ঘরে থাকতো তে বাড়ি দশটা কল ফালাইলাম হয়, ডাইনে একটা বায়ে একটা সামনে একটা পিছে একটা, দরকার হয় দুটো করে ফালাইলাম কল।
বাবারে আসুই নিতে আর দেখি হাতা আমার কপালটা কত দূর থেকে আয়া পানি নেওয়ার লাগে, পারে না তোর পায়ে একটা কল পাই দিতে পারি।
ও ভাবি, ইহ যদি কইতাছি
ও আচ্ছা বাদ দে তে, বিয়া শাদী কিতা করতে না নিতে?
বিয়া শাদি তো ভাবি করতাম ওই, কিন্তু বউ তো মনের মতো ভাই না, আপনার লাগাতে একটা বুড়ি যদি পাইতাম তে একবারে সব বুঝে বিয়া করে নিলাম হয়।
দেখোছেন তোর কথাটা এখন উই নাকি তা মনে হইতেছে জানোস নি, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা ওই, বুঝছস
কি দিয়া ঠিক ওই ভাবি, আপনার লাগান একটা বউ আমরা এই গ্রামের ভিতরে নাই,
না? হইছে হইছে, তোর আর প্রশংসা করন লাগতো না, আমি জানি আমি তো সুন্দর।
তাই না আপনার একটু আগে দিয়াই
আচ্ছা তা আর তুই বিয়ার সাথে হইরালা বুঝছস নি, বয়স তো অনেক হইছে।
আমার দূর কিতা যখন বেড়া মানুষের আবার বয়স আছে নিতিয়া, বেড়া মানুষ হইল বট গাছের মতো, যত বয়স হইব অত মনে করেন বালা।
অয় কেরে বালা কেরে
আরে বেড়া মানুষের কোন বয়স আছে? বেড়া মানুষের কোনো বয়স নাই।
কেরে তোর বয়স কিতা বাড়ে না নিতে?
আরে কোন চান হন কিতা বয়স আজি দাবাতে নিতেও না লাভ আছে আপনার
আর অন্যই কিতা করমু, আমার যে কপাল, ই কপাল লেদে কেন জন্ম নিছিলাম, বিয়া বই আর শান্তি নাই। এখন তো দেখো তুই আমার ওইটা যে একটা খাদ্য লাগা লাগে আমার সাথে।
আসো নিতিয়া।
ওয় এ দুঙ্গা বাঁকা আজারে তুই কই মাখানো হইতে গেছে গা বিয়াইলা বালা
ইয়া আল্লাহ ভাবে আপনার জামাই কিতা করে, আমি হইলে ডাইরেক্ট কাল হয়ে গেলাম একবারে।
আলগা হয়ে গেল গা।
হুম, আপনার লই একবার এটা আল হয়ে আমার বউর লই আল হয়ে গেলাম একবার হইতেছে।
বাবা রে, যেমনে হয় সিধা দেখা যায় তোর বউটা বুঝে আমি ওই
আরে কেমনে যে হইতাম বাদ দিন। ইয়ে করেন ভাবি, ও ভালো হতো আপনার বাড়িতে যাইতাম, আপনার ওরই তো আরেকজন তোর না।
কিতিয়া কে আমার ওরি আবার কিতা করছে?
আরে হই নে দুসি পাইতে দুসি পাইতে গেছিলাম গা আপনার বাড়ি, আর এমনি আপনার ওরই দিকে খেলাইছে। কয় কি তারে তুই হয় নাকি খরচ? আমি কই না গো চাচি আসলাম একটু দরকারে। কয় তোর তো কি তার দরকার, এটা আমি ভালো করে বুঝি। আরেকদিন তো তুই আসতে উরুন লাগাম কইলাম, এরপরে আমি আইছি দুই পা
ও তে তুমি কাম করাইছলা
কে রে কি দিছে
এলি যে তুই কই আমার ওরি এত কোনোদিন আমার এরকম ভাবে বহাবহি করে না, বেড়ে খালি আমার কুসা মারা মারা কথা কো।
আসু নিতিয়া।
তে আমি তো আর জানি না। এই তোর তোমার সাহস কেমন হইলা রে? তুই কেমনে যা আসি খানের মাঝে আমার নামে বদনাম রটাইতে না? তোর মতো খারাপ নি আমি।
ইয়া আল্লাহ বাবে, আমি কি আপনার খারাপ কইছি নিতিয়া?
তুই হইতে গেলি গিয়া গ্রামের মানুষ তো আমার দুই দিন পরে খারাপ করবে, কারণ তুই যে খারাপ জানি না নিতে।
ও বাবি তো কলাটা ধরুন, আমি আর আগাইলাম না। কোন বালা দিক কেমন করেন যে কোন বদনাম তুললা দেয় আমার উপরে, তে আবার আপনারা গোসাইব আমার গারো
কে রে কিতা করবা?
কই আপনারা গোসাই দিব আবার।
কে রে আমি কি তো দেখতে শুনতে খারাপ নিতে?
খারাপ না তো এলে কি দিছে, এলে কি আর আমি আঙ্গাইতে বেটি আমার খান তুলে যাম নিতিয়া।
বাবা রে, এমনি দিয়ে আবার নিজের বুঝকা নিজেই বুঝো। হ্যাঁ আবার সরল সোজা কোন খান্দা তুমি?
রে
কে রে আবার? এই তুই তো আমারে খারাপ কস, এ আবার খস বিয়াইতা বিটি বিয়া করতে না, তুই তো কত বড় পালাডা, তুই দেখিস গ্রামের পিটেন দেন কত তা হওয়া, আমি কিন্তু উনি না নিতে। তুই বিলে এত কাবিলে শেলি বাবির বাড়িতে গেছিলে?
ইয়া আল্লাহ, ই কথা আবার আপনার কথা কইছে,
হ্যাঁ বাবারে জানি না নিতে, খান্দা আবার শারমিন বাবির সাথে বিলে সম্পর্ক, এটা কি তা উনি না নিতে?
দূর হইতে মিশা কথা।
মিছা কথা, শারমিন বাবির ফুলার সাথে তোর চেহারার মিল আছে বুঝছস? এটা আর কইস না।
দেখো না মানুষ বইতে কি ঠিক
মা শুনবা কি তারে, সারা গ্রামের মানুষ তুই জানাস না, সারা গ্রামের মানুষ ক শুকুরের মতোই চেহারাটা একবার শুকুরের মতো হইছে, আর শুকুরের দেখতাম সবসময় আওয়াজ করে।
আরে আস্তে কথা কই মানুষ কই না, দেখো স্যার কিটা মারতাছে।
ও তাহলে সত্যি ও শিখারাইছ?
আরে ইয়ে অনু ইতে কিটা মারছে কই উন্তু উন্তু মারছে কোন চাই।
ও তার মানে তুমি খাম খাম খান কইরা লিখছো?
আচ্ছা বাবু তো যাই, আমার আবার বন্ধ যাওয়ার লাগবে। হ্যাঁ আমার আছে বুঝছেন নি।
বাবার ওখানে একবার খাম যে খাম হারাসটা কুবালি। এই কি রে তুইও তো খারাপ কি লিগে, এই লিগে তুই বিয়া করস না, আর কোনোদিনই তোর বিয়া দিত না রে, তোর যে বদনাম ওই রাস্তা থেকে ওই আইলো দেখবার লেগে ফিরা যাইব গা, বুঝছস না? এই লিগে বিয়া করতে পারস না।
আ তুমি তো কিতা বালাইতে মাঝে জানে বালা হয়ে রাখবে
এই আমি আবার কিতা করছি রে?
তাইন বালা হয়ে গেছে করে ওখানে আমিও করে দুই না খারাপ হয়েছে টাইম হয়েছে বালা।
আমি কিতা করছিলাম কখন?
যাও গো এরাই কই দিলাম অসুবিধা বাবা
কে রে তুই কিতা কুস্তা উনছস নিতে?
না উনি না সব জানে আমি কই না দেখি খালি।
দূর যা কিতা দেন খস, তুই আমার যে রসের দৌড়া রে, তা কুস্তা কোন লাগতো না, তুইও বাড়ির জায়গা আমিও যাই গা।
ও আচ্ছা তো যাও,
আচ্ছা তে যাই গা।
আচ্ছা মেলায় না যাও এখান থেকে।